নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো আলু পেঁপে আর মুগ ডাল দিয়ে একটি নিরামিষ রেসিপি। রেসিপিটি খেতে কিন্তু একদম ভীষণ ভীষণ ভালো। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন, এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপে আর এই আলু দিয়েই আজকে কিন্তু এই মজাদার রেসিপিটি বানাবো। চলুন দেখে নিই, কেটে নিই। দেখতে পাচ্ছেন পেঁপেটা কিন্তু আমি কেটে নিলাম। ঠিক এইরকম কচি পেঁপে হলে ভীষণ ভালো হয় এই রেসিপিটি। তো ভালো করে এবার আমি পেঁপেটা ভালো করে দেখুন ছুলে নিচ্ছি। একটু ভালো করে এই সবুজ অংশটা ছুলে নিতে হবে, তাহলে কিন্তু তেতোটা লাগবে না। মাঝখানের অংশটা ঠিক এভাবেই বাদ দিয়ে দিতে হবে আর ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। পেঁপে আর আলু ঠিক এভাবেই ডুমো ডুমো করে কেটে আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধটা কিন্তু বেশি করব না, এটা আমি হাফ এখানে সেদ্ধ করব, বাকিটা কিন্তু আমি সেদ্ধ রান্নার সময় করে নেব। এদিকে মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম এখানে এক ইঞ্চি আদা কুচোনো, আর এখানে ঝালের জন্য আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো। ভালো করে মশলাটা আমি এবার তৈরি করে নেব। দেখুন, কাঠখোলায় দিয়ে দিলাম মুগ ডাল। এখানে আমি ছোট্ট একটা কাপের সাহায্যে আমি হাফ কাপ মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইয়ে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ওপরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। তো ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁপে আর আলু আমি জল ঝরাতে দিয়েছিলাম, সেই জল ঝরানো পেঁপে আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবেই কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে পেঁপে আলুটাকে আমি ভেজে নেব। দেখুন পেঁপে আলুটা কিন্তু ভেজে নিচ্ছি। যারা পেঁপে খেতে ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে পেঁপে আলুটা আমি এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁপে আলুটা কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লোতে রেখে কিন্তু আমি পেঁপেটা ভেজে নিলাম এবং এখনও কিন্তু লোতে রেখেই রান্না করছি। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সামান্য কালারের জন্য। আর মশলাটা কিন্তু আমি ভীষণ অল্প পরিমাণ ব্যবহার করব, একদম কম মশলায় সুস্বাদু একটি রেসিপি। দেখুন মশলা কিন্তু আমি অল্প দিয়েছি। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই খুব ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল, ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়েও ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, মুগ ডালটা কিন্তু আমার আগে থেকে ধোয়া ছিল, ধুয়ে আমি রোদে কিন্তু শুকিয়ে রেখে দিই, তারপরেই এটা কিন্তু খাবারের জন্য ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, অনেকেই গরম মশলার ফ্লেভারটা পছন্দ করেন না, তারা কিন্তু দেবেন না। তো দিয়ে দিচ্ছি এখানে সামান্য জল। জলের পরিমাণটা কিন্তু আমি অল্পই দেব, কারণ যেহেতু আলু আর পেঁপেটা আমি অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। এবারে এই অল্প জল দিয়েই কিন্তু বাকি পেঁপে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আমি একটা পাঁচ মিনিটের জন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি, আর পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নিয়েছি পাঁচ মিনিট পরে দেখুন ফুটতে শুরু করেছে, আর এর গ্রেভিটাও কিন্তু খুব ভালো মতন হয়ে গেছে। আর কিন্তু আমি ফোটাবো না, এবার আমি নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগছে। মুগ ডালটা ঠিক এরকমই থাকবে। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচোনো। ধনে পাতার ফ্লেভারটা অনেকেই পছন্দ করেন, ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ডালগুলো বেশ সুন্দর গোটা গোটা রয়েছে, এতে কিন্তু ডালটা খেতে ভালো লাগে। তো চলুন এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটিতে অল্প অল্প করে তরকারিটা নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করুন অথবা রুটির সঙ্গে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখুন নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন এর কালারটা ভীষণ সুন্দর এসছে, খেতেও ভালো। আর আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে জানাবে ভুলবেন না। বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর আপনাদের কোনো যদি রিকোয়েস্টেড ভিডিও থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটা দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।